এ পল্লবী কিছু কিনে দে।
টাকা নাই, টাকা নাই।
হ্যাঁ কি করতে এনেছিস তাহলে আমাকে? দেখো গাইস কত জামা কাপড়, কিন্তু আমাদের কাছে টাকা নেই।
मैं गरीब हूँ।
কিরে তোর মানে ছেলে মেয়ের জন্য আগে থেকে জামা কাপড় দেখে রাখছিস?
আরে না, ফ্রেন্ডের মেয়ে, আমার মেয়ে, আমার ছেলে মেয়ে থেকে
बड़ा हरामी हो बेटा।
এই সাদা জামাটা দেখ কি সুন্দর লাগছে। দোকানদারের দাম কম নেয়।
জানি। তাহলে আন্টি এই প্যান্টটা নিচ্ছ?
নিচ্ছি না, দেখছি আর কি আছে দেখি। পেন্সিল প্যান্টের ইসে ইয়ে পিঙ্ক কালারের হবে
ওই তো হাটে দেখো
কি? চুড়িদার না কুর্তি?
কি এটা দেখি কি এটা
কুর্তি কুর্তি।
কত করে এগুলো?
যা দাম জামা কাপড় আর কিনবো কি?
এত দাম কেন?
अरे कहना क्या चाहते हो?
সুন্দর না দেখো এটা,
সুন্দর লাগছে।
ধরো।
দাম বলো। এটা আর ওই যে ওই সাদা কালারেরটা। হ্যাঁ নিচ্ছি তো, দাম বলো। গাইস দেখো ফ্রিতে ভিডিও হচ্ছে। মামা তাকিয়ে আছে তোর দিকে দেখ।
আমি কি?
তো গাইজ আমরা অনেক কিছু কিনেছি, ঠিক আছে, আমরা নিয়ে যেতে পারছি না বয়ে, তার জন্য আমরা দোকানে রেখে যাচ্ছি আমাদের জিনিসপত্র, তাই না রে পল্লবী?
হ্যাঁ এইদিকে আয়,
কি কিনবি?
ফুল খাবো।
কুল খাবি? এত কিছু রেখে কুল খাবি?
হয় তা ওই ওই ফুলগুলো
কোন কুল, টক কুল না মিষ্টি কুল?
কই লোকের লোক কোথায়? তুমি আমার করে না,
কোনটা এটা দেবো?
মিষ্টি দুটোই নাকি?
তুমি ওইগুলো আড়াইশো না, আমি এগুলো আড়াইশো নিই।
ঠিক আছে।
আড়াইশো আড়াইশো। হ্যাঁ ওই দুটো প্যাকেট, দুটো প্যাকেট আড়াইশো আড়াইশো। আন্টি আমি আমার ভাইরাল মাটির বাড়ি বানাবো, মাটি দিয়ে একটা বাড়ি বানাবো।
তো গাইস আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি মেলার দিকে। জানি না মেলা আছে কিনা।
পেয়ে গেছি।
ফল পেয়ে গেছিস? এখন কুল ধুয়ে খাবে কুল।
এই বলবো না, পাম্প করছো গায়ে তো জোর নাই, খাচ্ছি।
দেখো কুল খাওয়ার স্টাইল
না এর মধ্যে জল আছে। এই খা খা, তোমার কাছে খাওয়া শুরু করে দে। আন্টি তুমি এখন খাও, খাও নাকি? না না এটা না, তুমি তো ইন্টার দিচ্ছ, তুমি তোমার খাতে না।
ভালো।
হুম আমি লাল লাল পেয়েছি। হয় না?
বগুলা শ্মশান কি মহা শ্মশান একান্ন পীঠ কালী পুজো ও মেলা।
আরে মেলায় প্যান্ডেলের বাঁশগুলো শুধু বান্ধা আছে, এগুলো সব খোলা।
ফাঁকা মাঠে গোল দিতে যাচ্ছি। আর আমরা যে দোকানে গেছিলাম, দোকানদার যা পোক দিচ্ছিল আমাদের, তাই না রে পল্লবী?
হুম
বলছে আমরা একবার চলে আসছিলাম নেবো না, তারপর বলছে তোমরা এত কিউট এত কিউট, কি পোক দিচ্ছিল আমাদের।
দোকানদার আমাকে বদন দেখে নেওয়া দিয়ে দিচ্ছে,
টাকা নেয়নি আমাদের কাছ থেকে, জানো তো, আমাদের দেখেই দিয়ে দিয়েছে। বলছিল তো পয়সা লাগবে না, বলছিল না?
হুম
এ পল্লবী মেলা কই?
প্যান্ডেল আর সামনে।
সামনে। এখানেও তো হয়, এখানে ভেঙে গেছে মেলা। এটা কিসের মন্দির? শিব মন্দির, তাই না? এখানে রয়েছে শ্মশান, এখানে রয়েছে ভোলে বাবা। তো গাইজ আশা করি তোমরা সবাই শুনেছো বগুলা শ্মশান মেলা হয়। তো মেলাটা কিন্তু এক মাস ধরে হয়, কিন্তু আমরা এসেছি ফাঁকা মাঠে গোল দিতে, যার কারণে সব মেলার লোকজন দোকানপাট নিয়ে বাড়িতে চলে যাচ্ছে, আর আমরা এসে শুধু মায়ের দর্শন পেলাম। এটাই ভালো লাগলো। ভেবেছিলাম হ্যাঁ কি বলে টিপ চুড়ি কিনবো, কিন্তু কেনা হলো না, দুঃখের বিষয় হলো, কারণ মেলা আসলে তো টিপ চুড়ি কিনতেই হবে, তাই না? এ বলে ভাঙ্গা মেলায় এসে কেমন লাগছে?
ভালো লাগলো, বেশি কিছু নাই, লাস্টে করে নারকেল ফুল কিনে খাচ্ছি। তুমি ভালো করে নিজের আগে দেখবে। হ্যাঁ বলো
কি অবস্থা দেখেছো মাঠের? এখানে মেলার সময় কত জমজমাট থাকে। তো তিনটে দোকান রয়েছে, এগুলো মনে হচ্ছে লোকালেরই দোকান, তার জন্যই রয়েছে। আর শ্মশানকালী মেলা কেন বলা হয়? কারণ এই মেলাটা শ্মশানে হয়। যারা এসেছো তারা তো সবাই জানো, যারা আসেনি।
আর কি আমি ভাবছি কি থাম।
রাখ, চল চল এদিকে আয়।
আহ
পল্লবী কি সুন্দর লাগছে, ওটা নিয়ে যা।
ভালো লাগছে না আন্টি এটা?
হ্যাঁ নিয়ে যা, ওটা নিয়ে যা, নিয়ে যা ওটা।
এটার অকাত নাই।
এগুলো মনে হয় পেনদানি, চায়ের ট্রে এগুলো। ও চায়ের কাপ এগুলো।
খুবই দরকার। এটা থামবেলে দরকার, এটা
একটা দিয়ে গেলে ভালো হতো না?
হুম,
কিনেছি।
একটা দিয়ে গেলে ভালো হতো।
ও দেখ মানুষের ইয়ে মাথা, এগুলো সত্যি সত্যি জানিস তো, এখানে যজ্ঞ করা হয় তাই না?
হ্যাঁ হুম, মাছের আর তো খেলাই
ই বাবা। তো গাইজ আমরা অনেক মজা করলাম মেলাতে, তাই না বল পল্লবী? অনেক কিছু খেলাম, পেট ভরে গেছে।
কুকুর কাটে কাটেই পেট ভরে গেছে।
ও তো কুল চুরাই যাচ্ছে, চুরাই যাচ্ছে। মেলায় দোকান নেই, জানলে আরো কিছু কেনা যেত। বাবা এক পিস নেবো? এক পিস দেবে? ভালো
হুম,
চাটনি কেমন? ভালো।
চাটনিটাও ভালো, মিষ্টি চাটনি।
এটা কোন দোকান, নাম কি?
বনাশ্বরের মিষ্টির দোকান।
এ পল্লবী এত কিছু খেয়ে আসলে তারপরে আবার চিপস খাচ্ছিস?
এটাই ভালো খাই, এটাই ভালো খাই।
হ্যাঁ এটাই ভালো খাস। ও মেলা থেকে এত কিছু খেয়েছে,
হুম, বাংলা ফুটো গোটা মেলা।
মানে পুরোনো বইগুলো কম দামে বিক্রি হয় এখানে, তাই না? চলে এসেছি বহির্গাছিতে, এখন যাচ্ছি বাড়ির দিকে। দিনটা খুব বেশি ভালো কাটলো না, কারণ গরম পড়ে গেছে আর এই রোদ্দুরটা প্রচণ্ড গায়ে লাগছে। যাওয়ার সময় ভাত খেয়ে যায়নি, হ্যাঁ এখন প্রচণ্ড খিদে পেয়েছে আর অস্থির লাগছে। মেলায় গেছি, মেলায় দোকানপাট নেই একটাও। শুনেছিলাম কয়েকটা দোকান আছে, কিন্তু গিয়ে তো দেখি একটাও দোকান নেই। তো কি আর করা যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।